ফিফা ক্লাব বিশ্বকাপে একই দিনে ইউরোপিয়ান দুই জায়ান্ট মাঠে নেমেছে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে। Real Madrid খেলেছে পাসুচার বিপক্ষে আর ম্যানচেস্টার সিটি লড়াই করেছে আল আইনের বিপক্ষে। প্রত্যাশিত জয় পেয়েছে দুই দলই। ম্যাচের সপ্তম মিনিটে রাউল অ্যাসেন্সিওর লাল কার্ডে দশ জনের দলে পরিণত হওয়া রিয়াল শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে তিন এক গোলের ব্যবধানে। এদিকে বিশাল জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। আল আইনের বিপক্ষে ছয় শূন্য গোলে জিতেছে পেপ গার্দিওলার দল। গোলের দেখা পেয়েছেন সিটির নতুন আর্জেন্টাইন তারকা ক্লাউদিও এচেভেরি। আরব আমিরাতের ক্লাবটির বিপক্ষে এদিন ম্যানসিটির ছয় গোলের জয়ে জোড়া গোল করেছেন ইলকাই গিন্দোয়ান। একটি করে গোলের দেখা পেয়েছেন ক্লাউদিও এচেভেরি, আর্লিং হল্যান্ড, বব ও চেকরি। এই জয়ে এবারের ক্লাব বিশ্বকাপ আসরের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে ম্যানচেস্টার সিটি। তবে প্রত্যাশা অনুযায়ী জয় পেলেও রিয়ালের হয়েছে কেবল চার পয়েন্ট। হাতে বাকি থাকা শেষ ম্যাচে জয়ের জন্য অপেক্ষায় থাকতে হবে রিয়ালের।